নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল it's Goglu কৃষ্ণের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব আসন্ন গণেশ চতুর্থী সম্পর্কে, কবে পড়েছে এবং তিথি সম্পর্কে। গণেশ চতুর্থীর পূজা মন্ত্র। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে পালন করা হয় গণেশ চতুর্থী। এই দিনটি এই বিনায়ক চতুর্থী ও সৌভাগ্য চতুর্থী নামেও পরিচিত। গণেশ চতুর্থী শুক্ল প্রকৃতপক্ষে দশ দিনের উৎসব, যা ভাদ্র মাসের শুক্ল চতুর্থী থেকে শুরু করে এ চতুর্দশী অবধি চলে। এ প্রচলিত বিশ্বাস অনুযায়ী চতুর্থী তিথিতে মহাদেব দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতীর পুত্র রূপে জন্ম নিয়েছিলেন ভগবান গণেশ। ভগবান গণেশ বুদ্ধি সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবতা। তিনি বিঘ্নহর্তা। শুদ্ধ মনে গণেশ চতুর্থীতে ভগবানের পুজো করলে আমাদের সাংসারিক জীবন ও কর্মক্ষেত্রে সমস্ত বাধা বিপত্তি দূর হয়, সুখ সমৃদ্ধি আসে, এমনটাই মনে করা হয়। বন্ধুরা, কেউ ভিডিওটা স্কিপ করো না, সবাই ভিডিওটা ফুল ওয়াচ করো, কারণ এর মধ্যে অনেক তোমরা গুরুত্বপূর্ণ জিনিস তোমরা মিস করে যাবে যদি কেউ স্কিপ করো। তো ও ভিডিওটিতে অনেক তুমি তুমি গণেশ ঠাকুরের পুরো পূজা মন্ত্র পেয়ে যাবে। তো তাহলে তোমরা সেটা নিয়ে গণেশ ঠাকুরকে তোমরা বাড়িতেই পুজো করতে পারবে, আহ্বান করতে পারবে, এ নিজেদের সংসারে সুখ শান্তির এই সমৃদ্ধি করতে পারবে ভগবান গণেশকে আহ্বান করে। এ চলো তোমাদের সাথে শেয়ার করি ভিডিওটা, প্লিজ কেউ স্কিপ করো না, লাস্ট অবধি দেখো। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর করে দিও, আর নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। গণেশ চতুর্থী দু হাজার চব্বিশ চৌদ্দশো একত্রিশ সাতই সেপ্টেম্বর একুশে ভাদ্র শনিবার। চতুর্দশী তিথি লাগবে ছয়ই সেপ্টেম্বর একুশে ভাদ্র শুক্রবার দিবা বারোটা আঠেরো মিনিট গতে এবং স্থায়ী সময় সাতই সেপ্টেম্বর একুশে ভাদ্র শনিবার দিবা দুটো চৌদ্দ মিনিট মিনিট পর্যন্ত। পুজোর শুভ সময় গণেশ চতুর্থী দু হাজার চব্বিশ চৌদ্দশো একত্রিশ সাতই সেপ্টেম্বর একুশে ভাদ্র শনিবার। পুজোর সঠিক সময় সাতই সেপ্টেম্বর একুশে ভাদ্র শনিবার সকাল এগারোটা তিরিশ মিনিট থেকে দুপুর একটা তিরিশ মিনিট পর্যন্ত। গণেশ ঠাকুরের স্নান মন্ত্র। হৃদং স্নানিয়ং নমো ওং গণেশায় নমো। গণেশ ঠাকুরের বন্দনা মন্ত্র। বন্দি দেব গজানন বিঘ্ননাশায় নম প্রভু মহাকায় মহেন নন্দন সর্ববিঘ্ন নাশ হয় তোমার স্মরণে, অগ্রেতে তোমার পুজো করিনু যতনে। নম নম লম্বোদর গজপতি মাতা যাহার অদ্যাপতি দেবী ভগবতী সর্বদেব গণনায়ক অগ্রে যার স্থান বিধি বিষ্ণু মহেশ্বর দেব দেব গণ ত্রিনয়নী তাহার বিষ্ণু শ্রীচরণ দেব ও মাতা সরস্বতী লইন। গণেশ ঠাকুরকে অর্ঘ্য দেওয়ার মন্ত্র। ইদং অর্ঘ্যং নমো গাং গণেশায় নমঃ। পুষ্প নিবেদনের মন্ত্র। এতে গন্ধে পুষ্পে ওং গাং গণেশায় নমঃ। দুর্বা নিবেদনের মন্ত্র। ইদং দুর্বাদলং নমো গাং গণেশায় নমঃ।
আতপ চাল নিবেদনের মন্ত্র। ইদং অক্ষতং নমো গাং গণেশায় নম। পুষ্পাঞ্জলি মন্ত্র। এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমো গং গণেশায় নম। মন্ত্র। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমভবু নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্য সর্বদা। ওং গং গণেশায় নম, ওং গং গণপতায় নম। বন্ধুরা, তোমরা এই মন্ত্রটি এই গণেশ চতুর্থীর দিনে একশো আটবার জপ করতে পারো। এই দুটো মন্ত্রের মধ্যে যে কোনো একটি মন্ত্র করতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আমাকে কমেন্ট করে জানাবে আমার কোনো ভুল ত্রুটি থাকলে, তাহলে আমি সেটা শুধরে নিতে পারবো। সবাইকে পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। টাটা।